পদার্থের আয়তন আছে।
আয়তন আছে।
বস্তুর ওজন পরিমাপের জন্য কি ব্যবহার করা হয়?
কেজি।
দাঁড়িপাল্লা। কি ব্যবহার করা হয়?
দাঁড়িপাল্লা।
মিটার।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা আরেকটা নাম বলা হয়, সেটার নাম কি? বাংলা শুদ্ধ ভাষা হচ্ছে বাটখারা। রান্নার তেল কিসে পরিমাপ করা হয়?
লিটার।
এটা কেজিতে না লিটারে?
লিটার। লিটার।
তাহলে লিটার। তারপরে দেখেন নবায়নযোগ্য শক্তি কোনটি? নবায়নযোগ্য শক্তি কোনটি? হ্যাঁ, সূর্যের আলো। সূর্যের
আলো।
আলো। তারপর দেখেন কোনটি নক্ষত্র? এটা কি হবে?
সূর্য।
সূর্য।
সূর্য। তারপর দেখেন সূর্য ও পৃথিবীর মধ্যে কোন গ্রহটি আছে?
শুক্র।
শুক্র। তারপর দেখেন সৌরজগতের কতটি গ্রহ রয়েছে?
আটটি গ্রহ আছে।
এটা হচ্ছে আটটি গ্রহ রয়েছে। আশা করি এটা পারবে।